আমরা দুনিয়ার মধ্যে এসেছি দুনিয়াতে থাকার জন্য না। কে কে থাকতে পারবেন? থাকতে পারবেন? ওদিকে যেতে হবে কিনা বলেন? আমরা যেতে আসছি, থাকতে আসি নাই। আর যারা থাকতে আসে তারা থাকতে পারে না। নিয়তটা পরিবর্তন করে ফেলেন। আমরা থাকতে আসি নাই, যেতে আসছি। আর যারা থাকতে চায় তারাও থাকতে পারে না, তারাও থাকতে পারে না। মুমেন কখনো মৃত্যু নিয়ে ভয় পায় না, বরং মুমেন ভয় পায় আল্লাহকে ভুলে থাকা, রাসূলকে ভুলে থাকা মুমেনের সবচাইতে বড় ভয়। মুমেনের ভয় তো মরা না, মরা তো হলো কাফেরদের জন্য, মরা হলো ভয়ের। মুমেনের মরা হলো জান্নাতের দরজা দেখার। আল্লাহু আকবার বলি। আজকে তালিকা চলে আসছে, তালিকা কিন্তু আমাদেরও আসবে। তবে আমরা এই তালিকার জন্য ভয় করি না, আমরা এই তালিকাতে যেতে প্রস্তুত আছি। কারণ এই তালিকায় যতক্ষণ আমার নামটা না আসবে ততক্ষণ তো আমি আমার মাবুদের সাথে মিলতে পারবো না। যতক্ষণ এই তালিকাতে আমার নামটা না চলে আসবে ততক্ষণ পর্যন্ত আমার নবীর সাথে আমার সম্পর্ক হবে না। হযরত বেলাল মৃত্যু শয্যায়, হযরত বেলাল মৃত্যু শয্যায় উনার স্ত্রী কাঁদতে কাঁদতে বলতে চান, ইয়া হুজনা, আহারে কি চিন্তা, কি আমার উপর পেরেশানি চেপে বসছে, আমার উপর কি চিন্তা চেপে বসতেছে, আমার স্বামী মরে যায়, আমার স্বামী দুনিয়া থেকে চলে যায়, আমি কি পেরেশানির মধ্যে পড়ে যাচ্ছি। উনি কাঁদতেছিলেন আর বলতেছেন, ইয়া হুজনা, আহারে পেরেশানি পেরেশানি। হযরত বেলাল স্ত্রীকে ডেকে বললেন, বলো না ইয়া হুজনা, বলো ইয়া ফারহাতা, তুমি চিন্তার কথা বলো না, বরঞ্চ তুমি আমার মনের দিকে, আমার মনের কথা জেনে নাও, আমি কিন্তু চিন্তিত না, আমি আনন্দিত, আমি আমার মৃত্যু নিয়ে আনন্দিত। কারণ এই মৃত্যুর পরবর্তী একটা সময় চলে আসবে, আমি মৃত্যু মিলিত হয়ে যাবে আমার রাসূলের সাথে, আমি আমার রাসূলের সাথে মিলিত হয়ে যাব। মৃত্যুর পরই আমি আমার রাসূলের সাথে মিলিত হয়ে যাব। মৃত্যুর পরে আমি মিলিত হয়ে যাব আমার সাথী যারা ছিল আবু বকর ওমরের সাথে আমার মিলিত। মুমেন কখনো মৃত্যু নিয়ে ভয় পায় না, বরং মুমেন ভয় পায় আল্লাহকে ভুলে থাকা, রাসূলকে ভুলে থাকা মুমেনের সবচাইতে বড় ভয়। মুমেনের ভয় তো মরা না, মরা তো হলো কাফেরদের জন্য, মরা হলো ভয়ের। মুমেনের মরা হলো জান্নাতের দরজা দেখার। আল্লাহু আকবার বলি। মুমেন মরে জান্নাত দেখে, আর কাফের মরে বেদনা দেখে। ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ উনি কবর সম্পর্কে বলতেছিলেন, কবরের আযাব সম্পর্কে, যে কবরের একটা পরিবেশ হবে, কবরটা ভয়ের। উনি বললেন, কবরে যাওয়ার আগেই তো কবরের ভয় অনেকে নিয়ে নেয়, কবরে যাওয়ার আগেই তো তার কবরের চিন্তা পেয়ে বসে। কবরের মধ্যে চিন্তা আছে, কবরের মধ্যে কষ্ট আছে, এটা তো কবরে যাওয়ার আগেই হয়ে যায় অনেকের। আবার অনেকে কবরে যাওয়ার আগেই তার আখেরাতের সুখ স্বাচ্ছন্দ্য, আখেরাতের মজা, আখেরাতের সবচাইতে ভালো পরিবেশটা সে দেখে দেখে মরতে থাকে। আমরা জানি কবরে গেলে আমাদের কষ্ট হয়, কবরে যাওয়াটা কষ্টের হয়ে যায়। উনি বললেন, তাদের জন্য কবরের কষ্ট তো দুনিয়া থেকেই পেয়ে নেয়, দুনিয়া থেকেই তারা আরম্ভ করে দেয়। যখন সে মৃত্যু শয্যায় চলে যায়, তখন পৃথিবীর তার সম্পদ, তার সন্তান, তার পরিবার, তার ক্ষমতা, দুনিয়ার প্রতি তার ভালোবাসা এমনভাবে সে ছড়িয়ে ছিটিয়ে দেয় দুনিয়াতে, মৃত্যুর সময় তার ভালোবাসা গোটা পৃথিবীর মধ্যে ছড়িয়ে থাকে। আল্লাহু আকবার। গোটা পৃথিবীর মধ্যে তার ভালোবাসা ছড়িয়ে থাকে। দুনিয়া থেকে যখন চলে যায়, ভালোবাসা তো তার সম্পদের সাথে ফিট হয়ে আছে, পারে নাই। যার সাথে ভালোবাসা সেখান পর্যন্ত চলে যাবে, তার সাথে ভালোবাসা করতে পারে নাই। মাবুদের সাথে ভালোবাসা সৃষ্টি করতে পারে নাই, রাসূলের সাথে ভালোবাসা করতে পারে নাই, দ্বীনের সাথে সম্পর্ক করতে পারে নাই। সে যখন দুনিয়া থেকে চলে যায়, ভালোবাসা একদিক, সে চলে যায় আরেক দিক। তখন টানা পড়া, তখন তার ভালোবাসার দিকে তার দৃষ্টি পড়তে থাকে, তার বাড়ির দিকে পড়ে, তার সন্তানের দিকে পড়ে, তার স্ত্রীর দিকে পড়ে, তার পরিবার পরিজনের দিকে তাকে পড়ে, তার কর্মীদের দিকে পড়ে, তার মুরিদের দিকে পড়ে। তখন সে আশ্চর্য হয়ে যায়, সে ব্যথিত হয়, এগুলি ফেলে আমি কোথায় যাব, এগুলি ফেলে কোথায় যাব। তখন তার মধ্যে একটা যন্ত্রণা আরম্ভ হয়ে যায়। যেমন আপনার থেকে কোনো জিনিস হারিয়ে যায়, আপনার টাকা হারিয়ে গেল, সম্পদ হারিয়ে গেল, আপনার বাবা, আপনার আত্মীয় স্বজন যখন হারিয়ে যায়, আপনার কষ্ট লাগে কিনা? টাকা হারালে কষ্ট লাগে না? পেছনে কারণটা কি? টাকার প্রতি ভালোবাসা আছে, সম্পদের প্রতি ভালোবাসা আছে, এর জন্য আপনার যন্ত্রণা হয়। তিনি বলতেছেন যে কবরের আযাব বলতে কিছু নাই। আমি মনে করি কবরের আযাব তো তারাই নিয়ে মরে যারা তাদের ভালোবাসাকে দুনিয়ার মধ্যে রেখে তারা দুনিয়া থেকে যায়, তারাই তো কবরের আযাব নিয়ে মরতে থাকে। কথা ঠিক আছে কিনা বলেন? আর যারা মাবুদের ভালোবাসা নিতে নিতে মরে, যারা মাবুদের ভালোবাসা, রাসূলের ভালোবাসা, দ্বীনের ভালোবাসা নিয়ে তারা দুনিয়া থেকে যায়, তারা তো সম্পদের দিকে তাকায় না, তারা তো মাবুদের দিকে তাকায়। তারা তো মরার আগেই দেখে নেয় আমার জান্নাতটা তো আমার সামনে ঝুলছে। আল্লাহু আকবার। ফেরাউনের স্ত্রীর নাম কি? আসিয়া। ফেরাউন কি মুসলমান ছিল? দিনদার ছিল? আল্লাহ চিনেছে? মুসা চিনেছে? চিনে নাই। কিন্তু তার ঘরে কে আছে? সে কাকে চিনেছে? ফেরাউনের তো সম্পদ ছিল, ফেরাউনের তো রাজপ্রাসাদ ছিল, মহল ছিল, অর্থ ছিল, জৌলুস ছিল, কিন্তু স্বামী আছে জৌলুস নিয়ে, আসিয়া আছে আল্লাহকে নিয়ে। সুবহানাল্লাহ। তার স্ত্রীকে বলল, আমাকে মেনে নাও, আমি তো গোটা পৃথিবীর জন্য রব দাবি করি। আনা রাব্বুকুমুল আলা, আমি আমার নীতি তোমার মধ্যে আমি চালু করতে চাই, তুমি আমার স্ত্রী, আমাকে মেনে নাও, আমি আমার রাষ্ট্রে আমার নীতি চালাবো। আনা রাব্বুকুমুল আলা। দেখুন তো, সে দাবি করলো আনা রাব্বুকুমুল আলা, কিন্তু মরার সময় সে দেখে আনা রাব্বুকুমুল আলা তো আমি হতে পারি নাই। আমি তো যে দাবি করছি, দাবি নিয়ে যখন আমি মরব, সামনে তো আমার জন্য কোনো পরিবেশ নাই, সেখানে এমন রবকে দেখতেছি, এমন অবস্থা দেখতেছি, আমার তো বাঁচার উপায় নাই। আমি তো আলা দাবি করেছি, আমি শ্রেষ্ঠ দাবি করেছি, শ্রেষ্ঠত্ব দাবি করেছি, আসলে আমার তো ক্ষমতা নেই। মরার সময় বলে আমি ঈমান আনলাম, আমানতু বিরব্বি মূসা ওয়া হারুন। ফেরাউন কার উপর ঈমান আনছিল? কিন্তু সে দাবি করছিল কি আনা রাব্বুকুমুল আলা, অর্থাৎ সবকিছু আমার। কিন্তু মরার সময় বলল কি আমানতু বিরব্বি মূসা ওয়া হারুন। তুমি দুনিয়াতে তুমি অনেক কিছু চিন্তা করতে পারবা, দাবি করতে পারবা, দুনিয়াতে তুমি অনেক কিছু হাতের মধ্যে নিতে পারবা, তোমার পরিবারের মধ্যে অনেক কিছু তুমি চালু করতে পারবা। আল্লাহর কসম, মরার সময় টের পাবা ফেরাউনের মতো সামনে তোমার জন্য কি আছে।
কান্না করো না।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো।
ভাই একটু সাইডে পড়েন।
সবাই জিকির করুন, সবাই জিকির করুন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ হুজুরকে মাকাম আল্লাহ উচ্চ মর্যাদা দান করো আল্লাহ। পীর হুজুরকে মাকাম আল্লাহ উচ্চ মর্যাদা দান করে দিয়েন আল্লাহ। আল্লাহ পীর হুজুরকে মাকাম আল্লাহ। দয়া করে কেউ কবরের দিকে যাবেন না, কবরের দিকে কেউ যাবেন না, কবরের মধ্যে কেউ যাবেন না। সুনির্দিষ্ট লোক নির্দিষ্ট করা হয়েছে, যারা কবরে যাবেন অন্য লোক ভিড় করবেন না, অন্য লোক কবরের মধ্যে গিয়ে ভিড় করবেন না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লক্ষ লক্ষ মানুষ সারা বাংলাদেশের থেকে আসছেন, আপনারা জিকির করুন, আপনারা জিকির করুন। লা ইলাহা ইল্লাল্লাহ।